ভেবেছিলাম সকাল করে বেরিয়ে মেয়েকে নিয়ে তাড়াতাড়ি গন্তব্যে পৌঁছে যাব, কিন্তু আজ যা ট্রেন লেট করছে, মনে হচ্ছে না দু ঘন্টার রাস্তা তিন ঘন্টাতেও অতিক্রম করতে পারবো। মেয়ে তো একদম থাকতে চাইছে না। মেয়েকে কি বলবো, আমারই আর ভালো লাগছে না, কারোরই আর ভালো লাগছে না, এত দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। আর এই বর্ধমান যেমন আমার একটা ভালো লাগার জায়গা, তেমনি খানিকটা খারাপ লাগারও জায়গা। বর্ধমান যাওয়া নিয়ে ভেতরে একটা ভীষণ ব্যাকুলতা কাজ করে, তাই ভেতরটা কেমন একটা অস্থির অস্থির করছিল। তাই এসে দরজার সামনে খানিকক্ষণ দাঁড়ালাম। এরকম দরজার সামনে সচরাচর এসে দাঁড়াই না, কিন্তু আজকে না একদমই ভালো লাগছিল না, তাই কিছুটা সাহস দেখিয়েই এসে দাঁড়ালাম। শুধু মনে হচ্ছে কখন পৌঁছাবো, আর মেয়ে ওদিকে অস্থির হয়ে উঠছে। জানি না আজকেই কেন এরকম হলো, সচরাচর এরকম হয় না, তবে কিছু তো করার নেই, রাস্তাঘাটের কথা আমরা বলতে পারি না। তো চলো এবার বর্ধমান ঢুকছে, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।